আসসালামু আলাইকুম। এখন আমরা SSC বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই চ্যাপ্টারে আমরা একটু অঙ্ক দেখব। খুব খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে বারবার আসে। আমরা এখন একটু খেয়াল করব, যদি A is to B is equal to B is to C হয় তবে প্রমাণ করো যে A square B square C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube equal to A square plus B square plus C square. তো যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকো, তাহলে এই ধরনের অঙ্ক সব সময় তুমি পেয়ে যাবে। এখন আবার অঙ্কে আসি। বলা হচ্ছে আমাদের শর্ত দেওয়া হচ্ছে A is to B is equal to B is to C হলে প্রমাণ করো এটা is equal to এটা। তো আগে আমাদের যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা অঙ্কটা করব। প্রথমে আমরা একটু খেয়াল করি, যেমন আমরা যদি বলি যে দেওয়া আছে যেটা সেটা একটু লিখি, A is to B is equal to B is to C, আমরা এটাকে A by B is equal to B by C করতে পারি। এরপরে যদি আমরা করি যে ক্রস গুণ করি, B square is equal to AC করা যায়, অবশ্যই B square is equal to AC করা যায়, কারণ এটা যদি এটা হয় আমরা ক্রস গুণ করলাম বির সাথে বি এর সাথে সি। এখন এটা এই পর্যন্ত আমরা একটু রাখি, কেন রাখবো? আমরা যখন এই যে লেফট হ্যান্ড সাইড বা লেফট হ্যান্ড সাইড থেকে অঙ্ক শুরু করব, এই ধরনের ক্যালকুলেশনের আমরা সম্মুখীন হব। তো সেক্ষেত্রে আমরা যেন B square is equal to AC এর মান বসাতে পারি বা AC is equal to B square এর মান, এই বিষয়টা করার জন্য এখন আমরা একটু খেয়াল করব, আমরা একটু লেফট হ্যান্ড সাইড উঠাবো, যেমন A square B square C square 1 by A cube 1 by B cube 1 by C cube, আমরা এটা উঠালাম লেফট হ্যান্ড সাইড। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা করব, আমরা ক্রস গুণ করে মানে সবগুলোকে গুণ করে দেব। গুণ করে দিলে কি আসে, A square B square C square. আমি পুরাটাই দেখাচ্ছি কারণ যারা একদম নতুন তাদের জন্য আসলে অনেক সময় গুণ করাটা সবসময় প্রবলেম হয়ে দাঁড়ায়, এই জন্য একদম গুণ থেকে দেখাচ্ছি। এরপরে আমরা গুণ করব A square B square C square divided by B cube, এরপরে A square B square C square. সোজা কথায় এইখানে যা আছে সবগুলোর সাথে এই A square B square C square গুণ করে দেব। এখন আমরা একটু খেয়াল করব, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যে এখান থেকে কিছু কাটাকাটি করা যায় কিনা। অবশ্যই কাটাকাটি করা যায়, যেমন এ স্কয়ার আর এ কিউব কাটলে এখানে শুধু এ থাকে, কারণ নিচে বড় এই জন্য একটা বেশি থেকে যাচ্ছে। এইখানে যদি আমি বি কাটি তাহলে এটা বি থাকছে, এইখানে যদি সরি এখানে সি কাটবো, সি কাটলে তাহলে শুধু সি থাকছে, এটা না বি থাকবে।
কারণ নিচেই যেটা থাকবে আমি সেটার সাথে কেটে কতটুকু ছোট করা যায় সেই বিষয়টা আমরা এখানে খেয়াল করব। তো এখন আমাদের কাটাকাটি করে যেটা আছে, এই যে B square C square by A আছে, এইখানে আছে A square C square by B, এইখানে আছে A square B square by C। তার মানে এই যে এখানে A cube B cube C cube ছিল, তো A square B square C square কাটা গিয়েছে উপরের কারণে। এখন আমরা দেখব এইখানে কিছু করা যায় কিনা। এইখানে কিছু করা যায় বলতে B square is equal to AC আছে। এই যে ভালো করে আমরা একটু খেয়াল করি, এক নম্বর আমরা সমীকরণ দিই যে B square is equal to AC আমাদের আছে। এখন এইখানে আমরা কিছু একটা করা যায় কিনা, তো আমরা এই যে B square is equal to যেখানে যেখানে বি স্কয়ার আছে আমরা একটু বসিয়ে দেই। বি স্কয়ার আছে is equal to, তাহলে এসি ইন্টু সি স্কয়ার বসালাম এ, সরি আমাদের এইখানে প্রমাণ আছে A cube B cube C cube, প্রমাণ আমাদের এটা হবে A cube B cube A cube plus B cube plus C cube. এখন এইখানে আমরা একটু মান বসাবো, তাহলে এখানে মান বসাবো এসি, এসি যদি আসে, যেমন এখানে এসি, এই যে এসির ব্র্যাকেট দিলাম, তারপরে আমরা এখানে বি স্কয়ারের মানটা বসাবো, আর এখানে এ স্কয়ার বি স্কয়ার মানে এ স্কয়ার আছে, বি স্কয়ারের মান হচ্ছে এসি বসালাম। এই যে এইখানে AC, AC is equal to আমি কি বি স্কয়ার বসাই দিতে পারি কিনা, বসালাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এ আর এ কাটা গেলে, এ আর এ কাটা গেলে সি কিউ থাকে, এখানে বি ফোর হয় বি, আর এখানে হচ্ছে সি আর সি কাটা গেলে এ কিউ হয়। আমি জাস্ট এই লাইনটা একটু এখানে নিয়ে যাচ্ছি, নিচে ক্যামেরাতে কেটে যেতে পারে। তাহলে আমি যেটা পেলাম সেটা হচ্ছে সি কিউ কাটাকাটি করে এইখানে বি আর এই বি কাটলে বি কিউ থাকে, তাহলে বি কিউ এইখানে আছে এ কিউ। জাস্ট আমি এটাকে একটু সাজিয়ে নেব, A cube B cube C cube. অতএব এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা left hand side is equal to right hand side পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের প্রুফড।